নমস্কার বন্ধুরা, পরিপূর্ণ কিচেনে স্বাগত জানাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে রান্না করব সিমাইয়ের পায়েস। তো পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থেকে দেখবেন। তো বন্ধুরা, আজকে সিমাইয়ের পায়েসটা রান্না করবো। এই যে খেজুরের গুড় নিয়েছি, এই গুড় যতটা লাগে ততটাই দেব। আর লিকুইড দুধ নিয়েছি, এই দুধটা দিয়ে আজকে সিমাইয়ের পায়েসটা রান্না করব। তো বন্ধুরা, গ্যাস ওভেনটা ধরিয়ে নেব, সিমাইটা একটু ভাজা করে নেব। তো বন্ধুরা, আমার পরিমাণ মতন আমি নিয়েছি 2 প্যাকেট। আপনাদের যেটুকু লাগবে আপনারা সেটুকুই নেবেন। ঘি দিয়ে সিমাইটা ভেজে নেব। প্রচণ্ড ঠান্ডা, ঘিটা জমে গেছে। ঘিটা গরম হয়ে গেছে, এবার সিমাইটা দিয়ে দেবো। আস্তে আস্তে দেব। সিমাইটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। জলটা গরম করে নিয়ে তারপরে দুধটা দিয়ে জাল করে নেব। জলটা টকবক করে ফুটে গেছে, এবার দুধটা দিয়ে দেবো। ভালো করে জাল করে নেব। দুধটা ভালো করে জাল উঠে গেছে, এবার টকবক করে জাল হচ্ছে। এবার দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো কিশমিশ, আগে থেকে ভেঙে রেখেছিলাম কাজু বাদাম দিয়ে দেবো। স্বাদ আসার জন্য দিয়ে দেবো কটা এলাচ, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ।
এইভাবে নেড়ে নেড়ে ভালো করে জাল করে নেব দুধটা। আর দিয়ে দেবো গুড়। নেড়ে নেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা সিমাইটা দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নেব। সিমাইয়ের পায়েসটা প্রায় হয়ে এসছে, আর একটু জাল হলেই হয়ে যাবে। সিমাইয়ের পায়েসটা পুরোপুরি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। স্বাদ ভালো হওয়ার জন্য উপর দিয়ে গুঁড়ো দুধ মিশিয়ে দেবো। তো বন্ধুরা, সিমাইয়ের পায়েসটা রান্না হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।